Welcome your education number 1 চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তোমাদের দীনবন্ধু মিত্রের সধবার একাদশী নাটকের নামকরণের সার্থকতাটা বলবো। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, পরীক্ষায় খুবই আসে, ভালো করে তোমরা দেখে নাও। দেখো, সধবার একাদশী নাটকের নামকরণের সার্থকতা বিচার করো। উত্তর, নাটকের নামকরণ প্রসঙ্গ একটি নিগূঢ় অর্থব্যঞ্জক বিষয়, একটি বিশিষ্ট আদর্শ এবং অন্তর্নিহিত ভাবরূপের সামগ্রিকতার দ্যোতকরূপে আলংকারিকেরা বিষয়টির গুরুত্ব দিয়ে বলেছেন, নামকার্যং নাটকস্য গর্ভিতার্থ প্রকাশং। যেখানে নাটকের বিষয়বস্তু, চরিত্র কিংবা কেন্দ্রীয় ভাববস্তুকে দ্যোতিত করে নামকরণ নির্দিষ্ট নয়, নাটকের বিশিষ্ট ভাবাদর্শ কিংবা মানসিকতার বৈশিষ্ট্য সেক্ষেত্রে একটি অনিবার্য নিয়ামক শক্তি হিসাবে কার্যকর হতে পারে। বস্তুনিষ্ঠা শিল্পরূপের আবেদন সংরক্ষণের জন্য নামকরণের মধ্যে স্পষ্টতা এবং প্রত্যক্ষতা গুণ সঞ্চার করতে হয়। কখনো বা সাহিত্যকর্ম হিসাবে ব্যঞ্জনাধর্মিতা নামকরণের ক্ষেত্রে অনুসৃত হয়ে থাকে। বিভ্রান্তিমুক্ত বিচারের কারণে নামকরণের ভিত্তি আমরা তিনটি পর্যায়ে বিভক্ত করে নিতে পারি। ক, কেন্দ্রীয় চরিত্র নায়ক কিংবা নায়িকার নামে, প্রধান ঘটনা কিংবা পরিণামী ঘটনা অবলম্বনে। ব্যঞ্জনাধর্মী বিশিষ্ট নামকরণ যা নাটকের কেন্দ্রীয় শক্তির ধারক এবং রসপ্রমাণের আনুকূল্য করে। সধবার একাদশী প্রহসনের সর্বপ্রধান চরিত্র নিমচাঁদ। তার সমগ্র জীবনের ব্যর্থতা, অবক্ষয় এবং বেদনাকে নিয়েই আলোচ্য নাটকে তার চরিত্র ভিত্তি বিনির্মিত। এই প্রচ্ছন্ন বেদনার অভিব্যক্তি চরিত্রটির মূল কথা। ডেপুটি বাবু, আমি তোমার পিনাল কোড, এতে সব ক্রাইম আছে, আমার হাতে ধরে লও, লইলে বাবা পড়ে মরি। অটল বিহারী প্রসঙ্গান্তরে তার স্ত্রীর কথা উল্লেখ করলে বেদনাদীর্ণ কণ্ঠে নিমচাঁদ বলেছেন, Thou sticketh a dagger in me. নিমচাঁদের আচরণ ও স্বীকারোক্তির মধ্যে এই বেদনাবিদ্ধ মানবিক রূপটিকে নাট্যকার পরিস্ফুটিত করতে চেয়েছেন। এ বিষয়ে ডক্টর আশুতোষ ভট্টাচার্য বলেছেন, নিমচাঁদের মদ্যাসক্তির মূলে এই ইতিহাসটুকু ছিল বলিয়া মাতাল হইয়াও সে নিজের বিবেক বিসর্জন দেয় নাই।
সে মত্ততার মধ্যে কখনো আত্মলোভ করে নাই। মত্ততার মধ্যে সে তার ব্যর্থ দাম্পত্য জীবনের বিস্মৃতির সন্ধান করিয়েছেন মাত্র। এই বেদনাভাসেই সধবা স্ত্রীর একাদশী পালনের রিক্ততাকে নিমচাঁদ আপন দুর্ভাগ্যের সঙ্গে জড়িত করে দেখেছে। নিমচাঁদ চরিত্র ছাড়াও সধবার একাদশী নাটকের কাহিনী অংশে আমরা আর একটা চরিত্রকে বিস্তৃত হতে দেখেছি। সে হলো অটল বিহারী চরিত্র। ধনী মাতা পিতার সে একমাত্র পুত্র। সামান্য বিদ্যালাভ করে সে ঊর্ধ্বগামী হয়েছে। অটল বিহারী ঘরে সুন্দরী ও গুণবতী স্ত্রী রয়েছে, তথাপি সে পতিতাসক্ত। রক্ষিতা রক্ষণ বাবু কালীচারের একটি পরিপোষক দিক। সেই হিসেবে অটল শহরের এক অভিজাত বারবনিতা কাঞ্চনকেই রক্ষিতা রূপে রেখেছে। সেই বারবনিতা যখন তাকে অপমান করল, তখন সে সেই অপমানের প্রতিশোধ মানসে মূর্খের মতোই কুলবধূকে ঘরের বাইরে আনবার সংকল্প গ্রহণ করেছে। চরিত্রগত এ আনুপূর্বিক অসঙ্গতিগুলিকে চরিত্রটির মধ্যে দেখালেও চরিত্রটির শিল্পরসগত পরিণত নির্দেশ খুব স্পষ্ট উঠতে পারেনি। গোকুলের স্ত্রীকে বার করতে চায়, ঘটনাক্রমে নিজের স্ত্রীকেই অটল বার করে এনেছে। ঘটনার মধ্যেই বেদনার রস পরিস্ফুট হলেও সেই কৌতুক রসকে উচ্চাঙ্গের হিউমার নাট্যকার পরিণত করতে পারেননি। চরিত্রটিকে শৈল্পিক দৃষ্টিকোণ, ক্রিয়া প্রতিক্রিয়ার মধ্যে কিংবা বৃত্তি প্রবৃত্তির আত্মিক সংঘাতের মধ্যে সার্থক রূপ দিতে না পারলেও দীনবন্ধুর মূল উদ্দেশ্য ব্যর্থ হয়নি। কুমুদিনীর জীবনের বেদনা করুণ দিকটিকে তিনি এই নাটকীয় বিন্যাসরীতির মধ্যে দিয়ে স্পষ্ট করে তুলেছেন। মাতাল ও লম্পট স্বামীর উপেক্ষিতা পত্নী কুমুদিনী জীবনে পূর্ণতা সত্ত্বেও রিক্তা। তার নারী জীবনের ব্যর্থতার নির্দেশেই নাট্যকারের মূল উদ্দেশ্য। এই উদ্দেশ্যকেও হয়তো নাট্যকার সূক্ষ্ম রসতাৎপর্য সম্পূর্ণত উজ্জ্বল করে তুলতে পারেননি। নাটকের মধ্যে কুমুদিনী চরিত্রের পরিসর খুব বিস্তৃত নয়। দ্বিতীয় অঙ্কের প্রথম গর্ভাঙ্ক সর্বপ্রথম আবির্ভূত হয়েছে কুমুদিনী বলেছে, এর চেয়ে বিধবা থাকা ভালো। এই মানসিক প্রতিক্রিয়ার পরিচয় তার আরও একটি সংলাপে প্রমাণিত হয়। আজ 10 দিন বাড়ি থেকে এইছি, একদিন তাকে ঘরে দেখতে পেলাম।
এক মরে যাই জানলুম আপদ গেল। উপেক্ষিতা পত্নী স্বামীর কাছ থেকে প্রত্যক্ষ আঘাত পেয়ে সধবা হয়ে একাদশী পালনের কামনা করেছে। এদিক দিয়েও নাটকের নামকরণ সধবার একাদশী। সধবার একাদশী নামকরণের ক্ষেত্রে এখানে স্পষ্টতা ও বা প্রত্যক্ষতা গুণ। যদিচ শৈল্পিক রসতাৎপর্যের সর্বসময় সিদ্ধি দ্বারা তা সর্বত্র উন্নীত নয়। ব্যঞ্জনাধর্মী নামকরণের আলোকে সধবার একাদশীর বিশ্লেষণ করলে দেখা যায়, দীনবন্ধু বোধহয় কোনো ব্যক্তিবিশেষের আত্মিক সংকট বা বেদনা বিষণ্ণ পরিমাণকেই নামকরণের একমাত্র নিয়ামক হিসাবে দেখেননি। নামকরণের মধ্যে দিয়ে তিনি তৎকালীন সমগ্র সভ্যতা সংকটের বেদনাকেই বিস্তৃত করতে চেয়েছেন। নাট্যকারের বেদনা বা ব্যঙ্গের কেন্দ্রস্থল শুধুমাত্র নিমচাঁদ বা অটল বিহারী কিংবা উপেক্ষিতা বিষাদ প্রতিমা কুমুদিনী নয়। নানা চরিত্রের প্রতিনিধি স্থানীয় শ্রেণী স্বভাবকে আশ্রয় করে সমকালীন সভ্যতা বিপর্যয় বা বিকারের ভিত্তিভূমিকে বিদ্রুপের ও বেদনার স্বরক্ষেপ করেছেন নাট্যকার। নবসভ্যতার ছিন্নমস্তা ক্ষতার্ত রূপকে যথোচিতভাবে উদ্ধার করে ব্যঙ্গাত্মক কণ্ঠে অথচ সহানুভূতি করুণ আন্তরিকতায় পরিবেশন করেছেন নাট্যকার। নবশিক্ষার আলোকিত ধারায় নিজেকে পূর্ণ করেও কার্যত নিমচাঁদ ট্র্যাজিক নায়ক। ধনের পূর্ণতা সত্ত্বেও অটল তার শোচনীয় অপচয় ঘটিয়েছে। জীবনের ক্ষেত্রে পূর্ণতাকে পেলেও একাদশীর আত্মকৃচ্ছতা তাকে পালন করতে হয়েছে। কেনারামের পদের লজ্জাকর অপব্যবহার তাকে পূর্ণতা দেয়নি। তাকে উদ্দেশ্য করে নিমচাঁদ বলেছে, বাবা শুকতলার জোরে ঘটিরাম ডেপুটি হয়েছ, বিদ্যার জোরে হওনি। এই আত্মনাশী মোহমত্তা প্রাণান্তকর প্রয়াস দেখে আত্মিক দিক দিয়ে ছিন্নমূল রামমাণিক্যের মধ্যে। কলকাতার মতো হবার পারছি না, মাগির বাড়ি গেছি, মাগুরি চিকন ধুতি পরাইছি, এত কইরাও কলকাতার মতো হবার পারলাম না। জীবনচন্দ্রের বিপুল বৈভব, গিন্নির বিকৃত বাৎসল্য সধবা হয়েও একাদশী পালনেরই অনুরূপ। সব কিছুই আত্মবৈনাশিক শক্তি হয়ে উঠেছে। ভুল ইংরেজির প্রাণান্তকর বুকুনির আড়ালে মূঢ় ভোলাচাঁদও বিভ্রান্ত। কুমুদিনীর মতো বধূরা বলি হয়েছে নগর সভ্যতার বিভ্রান্ত অপশক্তির কাছে।
এই সর্বাত্মক ধ্বংসযজ্ঞের সামনে জীবনের সনাতনী মূল্যবোধ ও সুস্থির নির্দেশনা মদ্যপান নিবারণী সভার রূপকে কিংবা গোকুলবাবুর আদর্শবাদের পটভূমিতে দূর বিপর্ষিত অস্পষ্ট ছায়াভাসের মতোই শক্তিহীন প্রমাণিত হয়েছে। নবসভ্যতার ঊর্ধ্বগামী শিক্ষার আগুনে ও উত্তাপে বিকিরিত হয়েও নিমচাঁদের অন্তরের বিষাদ সিন্ধু উদ্বেলিত হয়ে উঠেছে। ভিডিওটি এখানে শেষ করছি। অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। আর তোমার বন্ধুদের কাছে অবশ্যই ভিডিওগুলি শেয়ার করে দিও। চ্যানেলটি নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আরও অনেক অনেক ভিডিও আছে, আর কোনগুলো লাগবে অবশ্যই আমাকে জানিও।